আসসালামু আলাইকুম। আজকেও দ্বিতীয়বারের মতো আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি। সমুদ্র সৈকতে আছি এখন। এই যে আদিল আর মাহি ফটো উঠাচ্ছে। আদিল, আদিল আর মাহি ফটো উঠাচ্ছে। এই যে জিহাদ, জিহাদ, তুমি কলা খাও নাই? পানি খাবা? দাঁড়াও, দেখতেছি পানি কই, পানি কই, পানি কই আছে দেখি। ওই যে ভাই নেমে গেছে। আপনি বেশ সমুদ্র নেমে গেছে। এই যে আদিলও নামতেছে, আদিলও নামতেছে। বাবা দাঁড়াও, পানি নিয়ে আসতেছি আমি। এই যে আদিলও নেমে গেছে। আর আমরা যে দিকটা নামছি এই দিকটা মানুষ খুবই কম। মানুষ ওই সাইডে, সুগন্ধা বিচের ওই দিকটা সোজাসুজি প্রচুর মানুষ। আমরা ওই দিকেও যাব। আজকে সমুদ্রের গর্জন অনেক ভালো, ঢেউ অনেক বড় বড়, ঢেউয়ের মাত্রা অনেক বড় বড়। আজকে গর্জন আছে দেখা যাচ্ছে বেশি, বাতাস আছে তো, বৃষ্টি হালকা পাতলা, সকালে হালকা হালকা বৃষ্টি হয়েছে কিন্তু। ও সুবহানাল্লাহ, একবারে পানি পড়ায় অনেক উপরে চলে আসছে। এই যে পানি, আজকে, গতকালকে এই পর্যন্ত পানি আসেনি, গতকালকে আরো নামায় ছিল, আজকে ঢেউয়ের পানি অনেক উপরে চলে আসছে। এই যে একটা পানির বোতল কিনবো এখন, দেখি পানি বোতল কত চায়। পানি বোতলটা নিয়ে আগে। এই পানি আছে? পানি কত?
20।
20 টাকা?
হ্যাঁ।
ইনটেক পানি তো খোলা দেখা যায় নাকি?
দেখেন, আপনি মসুরা দেখেন।
খোলাই তো পানি।
না, দেখেন, আপনি এরকম করে দেখেন।
এই জিহাদ, জিহাদ, এই জিহাদ। জিহাদের জন্য পানিটা কিনলাম। জিহাদ পানি খাবে। পানি বোতল পাচ্ছিলাম না। কলা আমরা একটু আগে কিনেছিলাম, কলা খাইছি। এখন ওর কাছ থেকে পানি কিনলাম, এই ছেলের কাছ থেকে। পানির বিলটা দিয়ে দিই। 20 টাকা না? দাঁড়াও একটু, দাঁড়াও, 20 টাকা দিতেছি। 20 টাকার কলা, কলা কিনছি 120 টাকা। এখন পানি কিনেছি 120 টাকা দিয়া। পানিও কিনেছি 120, শুধু 20 টাকা। পানির দাম ঠিক আছে। গতকালকে পানি মনে একটু বেশি বেশি লাগছিল, আজকে পানি একটু কম কমই।
আমার থেকে তো 10 টাকা নাই।
10 টাকা আমার কাছে আছে সম্ভবত। এখন আমরা সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। সুগন্ধা বিচের দিকে এই যে এই ছাউনির নিচে যারা ক্লান্ত হয়ে যায় গোসল করতে করতে, তারা রেস্ট করে। এই যে একটা গাড়ি দেখাচ্ছি, এটা সমুদ্র সৈকতেই চলাচল করে, তো কোনো বাহিরে না। এটা হচ্ছে রাস্তা, এই গাড়ির জন্য রাস্তা এটা, বালুর উপরে রাস্তা সব দিকেই, কিন্তু বালুর উপর দিয়ে আর কি বেশিরভাগ চলাচল করে। আর এই যে ঝাউবন, ঝাউবন এখানে আছে, এই জায়গায় ঝাউবন আছে, ঝাউবন ওই দিকে আরেকটা আছে।
তো আমরা সুগন্ধা বিচের দিকে যাচ্ছি, ওইদিকে প্রচুর পর্যটক, আমরা ওই দিক দিয়ে নামবো। সাগরটা দেখতে খুবই সুন্দর লাগছে আজকে। সাগরের আবহাওয়া অনেক ঠান্ডা, মানুষ নেমে আজকে তৃপ্তি পাবে। যেহেতু ঠান্ডা হলো, একটা গরমের একটা ভাব এটা অবশ্যই আছে, এটা অনুভব করে সাগরের ভিড়টা বাড়তেছে, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই যে একজন ভাই বালুতে বসে তার ভাব প্রকাশ করছে, ছবি উঠাচ্ছে। আর একজন ওই ভিতরে ছবি উঠাচ্ছে, ঝাউবনের ভিতরে। ঝাউবনটাও দেখাই, সুন্দর। আপনারা সবাই আসবেন, যার যে সময় প্রসেসিং হবে সে সে সময় আসবেন, ভালো লাগবে। ঘুরলে মন অনেক ভালো থাকে। এই জন্য আমি ঘুরতে বেরিয়েছি, একা একা ঘুরেছি আর ঘুরতেছি। এই যে পর্যটকরা ঘুরতেছে সেই মোটর বাইকের কিংবা গাড়ি দিয়ে, চার চাকার গাড়ি, প্রচুর মানুষ, প্রচুর। আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য আমিও সবাইকে দেখানোর চেষ্টা করছি। কার কেমন লাগে, কার কি অনুভূতি লাগে দেখি। যে এক ভাই ফটো শুট করছে, ফটোশুট। ও ভাইরা মনে হয় হোটেলে যাবে, আমরাও সামনের দিকে এগিয়ে যাই। হোটেলে যাচ্ছে ভাইরা গাড়ি নিয়ে, আমরা হোটেল থেকে বের হয়ে একবার চলে এসেছি। এখন ভাইয়েরা যাবে, ভাইদের মা স্থাপনা রয়েছে হোটেলে, তারা হোটেলে এখন ছেড়ে দিছে। আমরা আরেকটি হোটেল নিয়েছি, ওই হোটেল থেকে বের হয়ে হ্যাঁ হোটেল চেঞ্জ করলাম। ওটা রাস্তার পাশে অনেক গরম ছিল আর কি, শব্দ দূষণ হতো বেশি, গরম লাগতো, এসি ছিল না। এখন আমরা আরেকটা নিয়েছি, ওটাতে এসি আছে, ওটা শব্দ দূষণ কম একটু আর কি। একটা এই হোটেলের পরেই ওটা, এই জন্য আমরা বেরিয়ে বেরিয়ে চলে এসেছি। বাইরে এখন যাবে অফিস বেরিয়ে যেয়ে ওনারাও চলে আসবে। ওই যে বাইরে রেডি হচ্ছে হোটেলে যাওয়ার জন্য, হোটেলে যেয়ে পরে চলে আসবে। এই যে ভাই যে গাড়ি নিয়ে এসেছে, এই গাড়ির ড্রাইভার সাহেব উনি কথা বলছে। ভাই যে গাড়ি, ভাই সবাই যেতেছেন আপনারা? হ্যাঁ সবাই যেতেছেন?
হ্যাঁ।
কে?
কেন?
সবাই থাকেন ভাই, আর ভাইগুলি।
না না, কাজ আছে, কাজ আছে আমাদের।
মাল গোছান লাগবো না?
মাল এখানে আবার।
আর আমরা তো অনেকক্ষণ আগে থেকে।